Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সবাইকে নিয়ে বাংলাদেশের বিখ্যাত অ্যাপেক্স শোরুমে। আর এইটা মজার বিষয় হচ্ছে এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি প্লেগ্রাউন্ড। আর এখানে আদনান এবং লাব্বাইক আব্বু সবাই কিছুটা সময় খেলাধুলা করেছে, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। তো let's go enjoy this video. Thank you so much.
আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না, যাবার খালে প্রাণে বন্দে নয়ন তুলে চাইলো না।